খিচুড়ি খেতে কে না ভালোবাসে, তার মধ্যে যদি স্পেশাল খিচুড়ি, হ্যাঁ স্পেশাল মানে ভোগের খিচুড়ি, এরকমভাবে ভোগের খিচুড়ি বানালে খেতে কে না ভালোবাসবে। তবে আমি এই খিচুড়ি ভোগকে দিচ্ছি না, ভোগের মতন বানাতে পারেন সেরকম দেখাচ্ছি। তাহলে বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, আপনাদের মতামত জানাবেন। আর আপনারা খিচুড়ি খেতে এরকম ভালোবাসেন কিনা বা বাড়িতে এরকম বানাচ্ছেন কিনা বা বানিয়েছেন কিনা কমেন্ট করবেন। আমার তো ভীষণ ভালো লাগে খিচুড়ি, আমি অনেক রকমের খিচুড়ি করে থাকি। আমার চ্যানেলে অনেক রকমের খিচুড়ি দেওয়া আছে, পরবর্তীতে আরও ভালো রকম খিচুড়ি আপনাদের মাঝে তুলে ধরব। তাহলে বন্ধুরা শুরু করছি আমার আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি এখন যে রেসিপি করছি খিচুড়িটা শুরু করলাম। কড়াইয়ের মধ্যে আমি এখানে দুশো গ্রাম মুগ ডাল নিয়েছি। এই মুগ ডালটা একটু ভেজে নিব, একদম তেল ছাড়া কিন্তু মুগ ডালটা ভেজে নিচ্ছি। আমার মুগ ডালটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি বেশি ভাজবো না। এখন আমি নামিয়ে নিলাম। এখন এখানে নেওয়া হয়েছে নুনিয়ার চাল, এটা নেওয়া হয়েছে চারশো গ্রাম। ডাল আর চাল ভালো করে ধুয়ে এক পাশে আমি রেখে দিলাম। এখন আমি নিচ্ছি আদা কুচি, লঙ্কা চিড়ে রেখেছি, কিশমিশ নিয়েছি, গরম মশলা নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, বাদাম আর কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা কাজু বাদাম। এগুলো আমি এখন আস্তে করে কীরকমভাবে দিচ্ছি দেখুন। কড়াইয়ের মধ্যে তেল দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। এটা একটু ফোড়ন ফোড়ন হয়ে গেল। এখন এর মধ্যে আমি বাদামগুলো দিয়ে নিলাম। বাদামগুলো একটু ভেজে নেব ভালো মতন করে। বাদামগুলো ভাজা প্রায় আমার হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরা ফোড়ন। ফোড়নটা দিয়ে আবার খুব ভালো করে এটাকে ভেজে নিব যাতে গন্ধটা খুব ভালো সুন্দর বার হয়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি আর লঙ্কা কুচি আর কাজু বাদাম আর কিশমিশ। এগুলো দিয়ে খুব ভালো করে আবার একটু ভেজে নিচ্ছি। তার মধ্যে এখন দিয়ে দেব যে চাল ডালটা ধুয়ে রেখেছি সেটা। খুব ভালো করে কিন্তু এটা ভাজতে হবে। যত ভাজবো খিচুড়ি তত টেস্ট হবে। যেরকম রান্নার মধ্যে কষানো হয় তত ভালো হয়, সেরকম খিচুড়ি যত ভাজা যাবে তত ভালো। এখানে এক চামচ নিয়েছি হলুদ, স্বাদ মতন লবণ, দেড় চামচ লঙ্কার গুঁড়ো, কারণ মিষ্টি ঝাল সব মিলিয়ে খিচুড়িটা হবে, তার জন্য এরকম একটুখানি লঙ্কা গুঁড়ো বেশি নিলাম। ভালো করে এটাকে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা লাইক যদি না দিয়ে থাকেন এক্ষুনি ঝটপট লাইকটা দিয়ে নিন। এখন নিলাম এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ফোড়নের সময় সম্পূর্ণ আদা আমি দিইনি, এখন আবার সেই আদাটা যেটুকু ছিল দিয়ে নিলাম। এগুলো দিয়ে আবার ভালো করে ভাজতে থাকবো। দেখুন আস্তে আস্তে খিচুড়িটার কালার সুন্দর চলে আসছে, দেখতেও ভালো লাগছে। খিচুড়ি বানানোর সময় হলুদটা একটু পরিমাণটা বেশি দিতে হয়, তাহলে খিচুড়ির রঙটা ভালো হয়। খিচুড়ি যদি ফ্যাকসা কালার হয় দেখতে ভালো লাগে না। এখন ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম গরম জল করে রেখেছি পরিমাণ মতন দিয়ে দিলাম, আর দিলাম চিনি। খিচুড়ির মধ্যে তো একটু দিতেই হবে। হ্যাঁ, মুসুর ডাল পেঁয়াজ রসুন দিয়ে করলে চিনি দিতে হয় না। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিচ্ছি যাতে সিদ্ধ হয়ে যায় ভালো মতন। আমার ঢাকনা উঠিয়ে ফেললাম, দেখি সিদ্ধ হয়ে গেছে ভালো মতন, জলটা প্রায় শুকিয়ে গেছে। আর খিচুড়ির জল তো একটুখানি রাখতে হয়, পরে একদম টেনে নেয়। এখন খুব ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম সামান্য ঘি। ঘি দিলে পরে খিচুড়ির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। খুব ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি, যেহেতু ভোগের খিচুড়ি একটু তো ঘি দিতেই হবে। ভালো করে নাড়িয়ে এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখছি যাতে ঘিয়ের গন্ধটা খিচুড়ির মধ্যে লেগে থাকে। ঢাকনা এখন আমি উঠিয়ে অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। যাকে আমি এখন খেতে দিব তাকে আমি এখন থালার মধ্যে দিচ্ছি। হ্যাঁ, তার সাথে আরও অনেক কিছু আছে, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনি যদি রান্না চ্যানেল দেখতে ভালোবাসেন, নতুন নতুন রান্না দেখতে ভালোবাসেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বটন অন করে দিবেন। আর খুব ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিবেন। আর আপনাদের কমেন্ট কিন্তু পড়তে খুব ভালো লাগে, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ভালো লাগলে ফলো করবেন আর সবার মাঝে শেয়ার করে দিবেন। আজ তাহলে বিদায় নিব। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ।